আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি পেনাংয়ের একটি গ্রামে। এই এলাকাটার নাম হচ্ছে কাম্পুং জাওয়া। তো যে কাম্পুং জাওয়া, কাম্পুং এই যে গ্রাম, যে বাড়িঘরগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাড়িঘরের সামনে যে পরিবেশটা ফুল গাছ দিয়ে সাজানো, রাস্তার সাইড দিয়েও কিন্তু ফুল গাছ লাগিয়েছে। আর দেখার মতো জায়গা, আসলে গ্রামের একটা যে পরিবেশ, সাজানো গোছানো সুন্দর পরিপাটি এই গ্রামটা। বাড়ির পাশে, বাড়ির আঙিনায় এরা মূলত ফুল গাছ লাগিয়ে বাড়িটাকে সৌন্দর্য করে তোলার জন্য। আপনাদেরকে একটু দেখাই যে এই যে সাইড দিয়ে যে গাছগুলো লাগাইছে, ফুল গাছ দেখতে পাচ্ছেন, প্রতিটি বাড়ির সামনেই কম বেশি ফুল গাছ আছে। আর যে আম গাছগুলো, এই আম গাছগুলো 12 মাসই আম হয়। 12 মাস এখানে কোনো স্প্রে দেওয়া লাগে না, কিছুই দেওয়া লাগে না। এখানে আম হয়, আম পড়ে ঝরে যায়, খাওয়ার লোক নাই। কারোর বাসায় তো মনে করেন যে পেকে পেকে পড়েই যায়, কেউ নেই নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে গ্রামের যে রাস্তা,
বাড়ির সামনে গাড়ি রাখা আছে। আর এই বাড়িগুলোর সামনে কিন্তু জায়গা তেমন একটা নাই, যার কারণে গাড়িগুলো রাস্তার পাশেই পার্কিং করে রাখা।
তাহলে গ্রামের দৃশ্য,
দেখতে পাচ্ছেন যে মোটর সাইকেল, প্রাইভেট কার রাস্তার সাইড দিয়ে ছোট্ট জায়গায় পার্কিং করে রাখছে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এই এলাকার মসজিদ, এইখানে নামাজ আদায় করে।
মসজিদ।
আর এই যে মসজিদের আশপাশে যে বাড়িগুলো দেখতেছেন সেগুলোও কিন্তু সবগুলো কিন্তু ফুল গাছ লাগানো। আর এই যে মসজিদের পাশেও মসজিদের সৌন্দর্যের জন্য ফুল গাছ লাগানো আছে। এই যে দেখুন কেমন সুন্দর ফুল গাছ লাগানো।